পেজ থেকে আমি লাইভে আসছি আমার আশেপাশে একজন কথা বলছে আমি তাকে আপনাদের সামনে আনবো আমার খুবই পছন্দের এবং সবচেয়ে বেশি আপনাদের পছন্দের প্রিয় নায়িকা আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি সে সিডনিতেই থাকে এবং তার ধারে কাছে আমি নাই এবং তার ধারে কাছে কেউ আসবে না সে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমাদের সবার প্রিয় নায়িকা শাবনুরাপু আমরা এখন শাবনুরাপুর কাছে যাচ্ছি হ্যালো এভরিওান কেমন আছো তোমার বন্ধুরা হ্যালো আচ্ছা আমাদের সম্বন্ধে সবার একটা বেড ধারণা আছে সবার বলে দাও তো আচ্ছা না কোনো বাজে ধারণা নাই আমাদের সবাই সবাই মনে করে যে আমরা দুজন হচ্ছে দা সম্পর্ক মানে দা কুমড়া আমরা হচ্ছে ফুলে ফুলে যে বাড়ি ফুলে ফুলে সম্পর্ক আমাদের ফুলের পাপড়ির মতন সম্পর্ক আমাদের আমার খুব পছন্দের একজন एक्ट्रेस এবং আসলে আমরা তাকে দেখেই কিন্তু ইন্ডাস্ট্রিতে এসেছি তাকে সে আমাদের জন্য একটা ইনস্পিরেশন এবং সে আমাদের একটা অভিনয় ইনস্টিটিউট আমরা যদি এখনও অভিনয় করতে যাই শাবনুরাপুর কথা সবার আগে মনে আসে যে শাবনুরাপুর কী এক্সপ্রেশন দিত কোন এক্সপ্রেশন দিত সেটা মনে করে এখন আমরা কাজ করি যদিও আমরা তার ধারে কাছে যেতে পারিনি আমি যেতে পারি না আবার ছবি করলে কেমন হবে অস্ট্রেলিয়াতে করবো আমরা হ্যাঁ দুজন মিলে ছবি আমি কপি করেছি ওনাকে সত্যি কথা কিন্তু সেই কপি কপি না উনি আসলেই অসাধারণ একজন মানুষ মানে অ্যাজ এ হিউম্যান বিন ওনার তুলনা নেই আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপুকে কিছু প্রশ্ন করবো আমি কপি করেছি ওনাকে সত্যি কথা কিন্তু সেই কপি কপি না উনি আসলেই অসাধারণ একজন মানুষ মানে অ্যাজ এ হিউম্যান ওনার তুলনা নেই আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপুকে কিছু প্রশ্ন দেখতেই পাচ্ছেন আমি কোন প্রশ্নের উত্তর দিতে পারবো আপু হ্যাঁ আপু ফর্মাল কোন প্রশ্নের উত্তর দিতে পারবে না আপু খুবই হাসি কথা বলি হ্যাঁ সরি আমি একটু ফার্স্ট কথা বলি তোমরা কিছু মনে করো না পূর্ণিমার এত গুণ ওকে জিজ্ঞেস করো যে ওর এত গুণ আল্লাহ দিয়ে দিছে মানে আমার মনে হয় এত আমি ওর মতন পারবো না সত্যি কথা এত সুন্দর করে কিভাবে কথা বলে এত সুন্দর করে স্টেজে কিভাবে পারফরমেন্স করে মানে ওর গুণ দেখলে মানে ওর গুণের আর শেষ নাই আমি মানে ওকে সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই যে এত মানে দেখতেও সুন্দর ওর তুলনা ও আমি অনেক খুশি হয়েছি ও যখন আসছে অস্ট্রেলিয়াতে আমি জানতাম না যে ও কোথায় আছে তো আমি ওকে হারিকেন জ্বালা জ্বালায় খুঁজে আমি আজকে আমিও খুঁজতেছি এক মানে তারপরে পেয়ে গেলাম কি ভাবে জানে আমি ওনাকে খুঁজতেছি তারপর হচ্ছে উনিও আমাকে খুঁজতে দেখো মনের টান মনের টানে হ্যাঁ চলে আসছে এবং আমরা আমাদের আমরা আমাদের সব বন্ধুদেরকে মিস করছি যারা আমাদের কোয়ার্টেস ছিলেন তাদেরকে মিস করছি ছিলেন মানে আছেন এখনো

জীবনের প্রথম শাবনুর আপুকে লাইভে দেখলাম কেমন আছেন আচ্ছা আমরাই তো লাইভ করব রাইট আচ্ছা ও রিপন মিয়া আবার আছে মাসাল্লাহ লিখেছে হ্যালো রিপন রিপন মিয়া হচ্ছে কিউকমের মালিক ও আচ্ছা আর দুজনই আমার বেস্ট আর দুজনই হয়তো আমার তিন পুরুষের রস বেঁচে থাকলে আমাদের দুজনে আবার ছবি করলে কেমন হবে অস্ট্রেলিয়াতে করবো ইনশাল্লাহ আমরা হ্যাঁ দুজন মিলে ছবি করব চলেন শুরু করে দিই ইনশাল্লাহ নতুন নায়ক নিয়ে মানে ইচ্ছা আছে করা দেখি কি হয় আমরা হলিউড থেকে নিয়ে আসবো এখন বলতে পারছি না যে কতদূর করতে পারবো বাট চেষ্টা করতে তো অসুবিধা নাই অবশ্যই স্বপ্ন দেখতে তো অসুবিধা নাই স্বপ্ন তো অনেক কিছু দেখা যায় নাকি হ্যাঁ আচ্ছা আপু আমি যে আপনার কপি করেছিলাম একটা প্রোগ্রামে কেমন লেগেছে আপনার দারুন দারুন আমি তো সবাইকে বলি যে তোমার এত গুণ করতে এত সুন্দর করে তুমি কিভাবে নকল করো নকল করাটাও তো অনেক কঠিন ব্যাপার ঠিক না বলেন আপনারা আমি নিজেও কিন্তু পারবো না নকল করতে সত্যি আজকে আমরা দুজনে মনে হচ্ছে যে যে যার প্রশংসা করে পাঠায় ফেলবো অবশ্যই গুন আছে তারই তো প্রশংসা করা যায় নাকি সবচেয়ে গুণী ব্যক্তি হচ্ছেন উনি এবং আমি আজকে আপনাদেরকে একটা সত্যি ঘটনা বলি আপু তখন মানে সুপার ডুপার হিট আপুর যন্ত্রণায় আমরা কেউই ইন্ডাস্ট্রিতে পা রাখতে পারতেছি না এবং কোনো ছবি ধারের কাছে যেতে পারছি না তো যখনই আমি শুটিং করতাম আমাদের যে কোরিওগ্রাফার ছিলেন ডিরেক্টররা ছিলেন তখন বলতেন যে কি এক্সপ্রেশন দাও সাবনুরের মতন করো সাবনুরের কে সাবনুর নকল করো শাবনুরকে কপি করো এই যে আমার মাথায় ঢুকছে সাবনুর চেয়েও ভালো নকল করতে না না আমার কন্টিনিউয়াসলি ফোন চলে আসে অসুবিধা নাই সবাই বলছে যে হ্যাঁ সাবনুরের এক্সপ্রেশন দেখছো ওর চোখ কথা বলে ওর ঠোঁট কথা বলে সাবনুরের পায়ের যোগ্যতা তোমার নাই আমি জি আমি জি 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 আমি কর্নারে গিয়ে কান্না করতাম আর সত্যি তখন থেকে তুমি বলো তারপর আমি আসছি সেলিম লুক সেলিম মেকআপ ম্যান

সেলিম ভাইয়ের সাথে শেষ আচ্ছা যাই হোক আমরা সাবনার উপর প্রশংসা করছি আমি আমি আবেগে আবৃত পূর্ণিমাকে দেখে এবং সত্যি কথা আমার চোখ দিয়ে পানি চলে আসছে ওকে দেখে অনেক দিন পর ওকে দেখলে আমার খুব ভালো লাগতেছে थैंक यू সো মাচ পূর্ণিমা তোমার সাথে আমার অনেক দেখা তুমি আমি আপনাকে আসলে আপনাকে বেশি করে দেখাই আমার পেজের ফলোয়ার বাড়বে না না তোমার ফলোয়ার প্রচুর আমারকে দিয়ে আর বাড়াতে হবে আমার পেজে আপনার যে ভক্তরা আছে সত্যি কথা বলতে মানে সবাই বলে বলো আমি আমি তোমার এখানে হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা দুজন হ্যাঁ হ্যাঁ দেখো মিলে ঝুলে আছি হ্যাঁ তোমাদের ভুল ধারণা আমার কিন্তু অনেক মানে দুইজন দুজন একেবারেই দা করার সম্পর্ক না ওই যে বলে দিকে বেশি বললে আবার বিশ্বাস করে ফেলবে সরি

তখন অনেক মজা মিছে এবং তখন আবার ওনারা এখান থেকে আমাকে ফোন করে তোমাকে মিস করছে পূর্ণিমাকে জ্বালাতে আমাকে ফোন করে জ্বালান না না জ্বালানো না আপনারা এটা আমার মজা করতে মজা করলে মানে কেউ মজা করলে আবার কিন্তু হিংসা হয় সত্যি কথা আমার মনে হয় আমিও যাই ওখানে না আপু খুবই মজার মানুষ আপু যখনই ঢাকা যায় বাংলাদেশে যায় আমাদের সবাইকে নক করে এবং আশা আশে দেখা করি দেখা করি উনি সাথে দেখা করেন এটা আপু একটা গুণ যে উনি সবার সাথে যোগাযোগটা রাখেন এবং আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ শেষ করব আশা করি আপনাদের ভালো লেগেছে গল্প করলাম তোমাদের সাথে আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে পূর্ণিমার জন্য অনেক দোয়া করবে আর আমরা যেন আমাদের ছোট ছোট বেবিগুলাকে সুন্দর সুন্দর করে মানে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি এবং মানুষ করতে পারি দোয়া করবো এবং আপুর আপুর যে একটা মানে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে এবং ইনস্টাগ্রাম আছে সেগুলোতে আপনারা ফলো করবেন আর আমার পেজটাকেও ফলো করবেন যার যার আমরা তোমরা তো অনেক ফলো করো পূর্ণিমাকে পূর্ণিমার তো প্রচুর ফ্যান আমার খুবই খুশি লাগে এটা দেখে না না অবশ্যই না সো এটা দেখে আমার খুবই হ্যাপি লাগে যে তোমরা এত ভালোবাসো এখন আমাদেরকে সো আমি মানে কি বলবো আর তোমাদেরকে এই জন্য আপু বাই বাই অনেক গল্প করলাম খুব ভালো লাগলো শুধু পূর্ণিমার জন্য আপু আমার সাথে লাইভে এসেছে আর আমি আপনারাও জানেন আমি লাইভ করি না এই প্রথম আমরা দুজন লাইভ সবচেয়ে কেউ যদি লাইভ আসে আমি আর বলি লাইভ বন্ধ লাইভ বন্ধ কারণ আমার সবচেয়ে অশুদ্ধ লাগে এই জিনিসটা মানে আমি তোমাদের সাথে গল্প করতে ভালো লাগে মানে অন্যটা অন্য করে জন্য সুন্দর আসার আমরা দুইজন অনেকক্ষণ আড্ডা মারলাম এবং সবাই তোমাদের আড্ডা দেখে খুব মজা পেলো তোমরা কেমন মানে তোমরা কেমন মজা পেয়েছো অবশ্যই পূর্ণিমার কমেন্ট বক্সে জানা হবে সবাই ভালো থেকো আলাইকুম আল্লাহ হাফিজ তোমরা কেমন মানে তোমরা কেমন মজা পেয়েছো অবশ্যই পূর্ণিমার আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে সবাই ভালো থেকো আসসালামাইকুম